Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির মাঝে নতুন করে চাপ বৃদ্ধির আশঙ্কা। হ্যাঁ দর্শক, ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে রাশিয়ার সঙ্গে এখনও ব্যবসা করছে এমন দেশগুলোর উপর ৫০০% পর্যন্ত শুল্ক চাপানোর পক্ষে জোর সওয়াল করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মর্মে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন সেনেট আইনকেও সমর্থন করবেন বলেও জানিয়েছেন তিনি, যার সরাসরি প্রভাব পড়তে চলেছে ভারতের উপর। জানা গিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধবন্ধের প্রচেষ্টায় ফের একবার শুল্কের আশ্রয় নিচ্ছেন ট্রাম্প। ফ্লোরিডা থেকে হোয়াইট হাউসের উদ্দেশ্যে রওনার সময় মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেছেন, রিপাবলিকানরা এমন কঠোর একটা আইন তৈরি করছে যা রাশিয়ার সঙ্গে ব্যবসা করা যে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। মার্কিন কংগ্রেসে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশের পর নতুন এই আইন আনার বিষয়টি আরও গতি পেয়েছে। তবে এর আগে সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা জন থুন অক্টোবরে বলেছিলেন যে তিনি এই পদক্ষেপটি ভোটে আনতে প্রস্তুত ছিলেন, কিন্তু তখনই তিনি এই বিষয়ে কোনো নির্দিষ্ট দিন বলতে চাননি। এই আইনে চীন এবং ভারত সহ বিভিন্ন দেশ সরাসরি আক্রমণের মুখে পড়বে। এই দুই দেশ রাশিয়ার জ্বালানি কেনা মূল দেশ। এই তালিকায় ইরানকেও যুক্ত করার পরিকল্পনার কথা জানিয়েছে ট্রাম্প। ওয়াশিংটনের বক্তব্য হল, রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারছে কিছু দেশের জন্য। আসলে সেই দেশগুলি রাশিয়া থেকে তেল এবং অন্যান্য জ্বালানি কিনছে, ফলে রাশিয়ার হাতে টাকা আসছে, তারা যুদ্ধ করছে। আর এখানেই আপত্তি মার্কিন যুক্তরাষ্ট্রের। তাই তারা রাশিয়ার থেকে যেসব দেশ জ্বালানি কিনছে বা ব্যবসা করছে তাদের উপর ইতিমধ্যেই শুল্ক বসিয়েছে, কিন্তু তাতেও যখন কাজ হচ্ছে না, তাই তারা আরও বড় ধাক্কা দিতে মরিয়া। তাই এবার রাশিয়া থেকে তেল ও গ্যাস কেনা দেশগুলির উপর ৫০০% পর্যন্ত শুল্ক চাপানোর বিল পাশ করানো হবে। ট্রাম্প যখন শুল্ক আরোপের কথা বলছেন, তার ঠিক আগেই অর্থাৎ শুক্রবার শুল্ক নীতিতে কিছুটা পিছু হটতে বাধ্য হয়েছিলেন তিনি। দেশের অভ্যন্তরে ২০০টির বেশি খাদ্যপণ্যের শুল্ক কমানোর কথা ঘোষণা করেছেন তিনি। এর ফলে মার্কিন বাজারে দাম কমতে চলেছে গোমাংস, কলা, কফি, কমলালেবুর রসের মতো একাধিক পণ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।